এই হচ্ছে সবজি বাজার। আনাজ কাটাকাটি বলতে কমপ্লিট হয়নি, শাকটা কেটেছি, কুমড়োটা কেটেছি, কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে, আর এতে ডাঁটাটা কেটে নিয়েছি। শখ করে জিনিসটা কিনে নিয়ে এলাম, আর আমিও কানা কিনে এনেছি, দেখিনি। এই যে তো এখন ঘড়িতে 5:30 বাজে, তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, চা করে দিলাম, চা খেলো, তাও সকাল হয়ে গেছে, 5:30 বাজে। আম নেবে না, আম কালকে বাড়ি চলে আসবো।
না না বলছে নেবে একটা।
হ্যাঁ দাও দাও দাও,
হ্যাঁ কটা? আচ্ছা কত?
5 টাকা।
500? 500 কি হবে? কোথায়?
জলের বোতলগুলো ওইখানে অত এলো কি করে? নিচে যাচ্ছি না, যাও
ঠিক আছে। তো কোন বাইকটা নিয়ে যাবো?
যা ইচ্ছা।
স্কুটি নিয়ে যাই।
Tata, bye bye. দেখো ভোরবেলা উঠেছি, 5:30 এখন বাজে, কিন্তু পাখির কলরব আওয়াজ, তো এত সকাল সকাল উঠি না সত্যি কথা বলতে। রাত্রিরে অনেকটা রাত্রিরে শুই, ওই 1টা 1:30 2টো এরকম বেজে যায়, ঘুম আসে না একা একা। কালকে প্রতিদিনের অভ্যাস, 10 দিন একভাবে ঘুমিয়ে আর একদিন যদি ও আসে তাড়াতাড়ি ঘুম আসে, তার উপর ও যা নাক ডাকছে আমার আরও চোখে ঘুম আসে না কালকে। তো ওই জন্যেই সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় না। তো এখন তো উঠে কী করবো, এখন একটু শোবো, তারপর কাজ করবো। কারণ সকালে উঠেও যে একই কাজ আর বেলায় উঠেও সে একই কাজ, উল্টে ঘুম না হলে মাথার যন্ত্রণা হবে। Bye bye, tata, bye bye, tata, bye bye. এখন পাখির কলরব আওয়াজ, আর আমার বাবাইও বাড়ি চলে গেল বলছে, ডিউটি চলে গেল, যাচ্ছে শিলিগুড়ি, কালকে চলে আসবে। এটাই যা, অন্যদিন 7 দিন 8 দিন 9 দিন পর আসে, কালকে চলে আসবে। তো যাই হোক, চল একটু শুই।
বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো কপালে সিঁদুর না থাকলে একটা মেয়ের মুখটাই আলাদা চেঞ্জ হয়ে যায়। যেহেতু অম্বুবাচী চলছে, কপালে সিঁদুর তো পরতে নেই, আলতা পরতে নেই, তো পরেছিলাম কিন্তু আছে অল্প অল্প, বোঝা যাচ্ছে না। যাই হোক, আজকে তো মঙ্গলবার আর কালকে অম্বুবাচী ছেড়ে যাচ্ছে বুধবার। তো কালকে তো বিকালবেলা আবার সিঁদুর পরবো, আলতা পরবো, সমস্ত কিছু। আর এখন ঘড়িতে বাজে 9টার মতো। তো সকালে বাসি ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে বাসি বিছানাও গোছানো হয়ে গেছে, বাসি বিছানাও গোছানো হয়ে গেছে। বাসি ঘরদোরটাও ঝাড় দিয়েছি, কিন্তু মোছাটা হয়নি। মোছাটা একটু পরে করবো, রান্না বান্না মিটে গেলে আজকে মুছবো, কারণ রান্নার পর না আবার নোংরা হয়, তাই জন্য ভাবছি রান্না মিটে গেলে মুছবো। তার এই আছে আমার হাতে ফুল। তো এখন তো কৃষ্ণকলি মাকে আর ফুল দিতে পারছি না, মাকে তো উল্টেই রাখা হয়েছে ওখানে। এখানে বড় মাকেও চাপা দিয়েছি অনেক কষ্টে, লেখান পাইনি। আর যেহেতু ঘরেতে বড় মা কৃষ্ণকলি মা, আর আমার এই কাঁচের ভেতর আছে আমার মা নিস্তারিণী মা, তো তিনটে মাকেই চাপা দেওয়া হয়েছে। আর ঘরে মানে হ্যাঁ দুর্গা মা আছে, দুর্গা মাকে ওখানে চাপা দেওয়া হয়েছে একটা এ করে। ও আর তো এখন ফুলটা নিয়ে এসেছি, ফুলটা খাবো আর ওই জুসটা খাবো, খেয়ে দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কি কি বাজার করলাম। আর সকালে তো তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, তোমরা তো দেখলে, কয়েক ঘন্টার অতিথি, একটা দিনের জন্য আসে আবার চলে যায়। কিন্তু একটা খুশির খবর, আজকের দিনটা বাদে আবার কালকের দিনটাও বাড়ি ফিরবে। তো এটা একটা মনে আনন্দ যে বাড়ি ফিরবে কাল। তো যাই হোক, এখন চলো ফুল খেয়ে নিই, আর কি কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তার সাথে কালকে কি কি কেনাকাটা করলাম, কি কি বাজার করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি আগে ফুল আর চা আর জুস খেয়ে নিই, তারপর সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো আর রান্নাও করবো। তার আগে ভাতও বসিয়ে দেবো শেয়ার করার আগে, কারণ শেয়ার করতে গেলে দেরি হবে। তো তখন আমার ভাতও হয়ে যাবে। তো এই আমার চা, জুস, ফুল সমস্ত খাবার রেডি। তো চলো এবার আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কি কি বাজার করলাম সেটা শেয়ার করবো। আর তোমাদের দাদাভাই গেছে সকালবেলা, দেখো এখানগুলো সমস্ত গোছানো ছিল, সব ঘেঁটে দিয়ে গেছে। ছেলে মানুষের এটাই একটা ধর্ম যে গোছানো জিনিস ঘেঁটে দিয়ে যাওয়া। ওখানে পুতুলগুলোকেও ঘেঁটেছে, কি করবো আর কিছু বলার নেই। আর আমার দুর্গা মাকে ওই দেখো চাপা দিয়েছি টিস্যু পেপার, নতুন টিস্যু পেপার দিয়ে আর এ দিয়ে কি করে ওইখানে চাপা দেবো, আর ওটাকে নামানোও যায় না, টপ করে খোলা যায় না, তো ওই জন্য ওরম করে দেওয়া। আর আমার বড় মাকে তো তোয়ালে দিয়েই দেওয়া হয়েছে। তারপর আর ভেতরে কোনো ঠাকুরের আর কি মা নেই, খালি নিস্তারিণী মা আছে, মাকে উল্টে দেওয়া হয়েছে। তারপর সবই গোপাল, তারপর শিব বাবা, কৃষ্ণ বাবা, সবই। চলো খেয়ে নি, চাও ঠান্ডা হয়ে যাবে নালে।
চলো তোমাদের সাথে শেয়ার করব কি কি কেনাকাটা করেছিলাম সবজি বাজার। কালকে নিয়ে এসেছিলাম টাটকা টাটকা সবজি, আর আজ সব নেতিয়ে গেছে। তো চলো, প্রথমে নিয়েছিলাম ডাঁটা, এই যে তা তোমাদের কাছে দেখ, এই যে ডাঁটা এনেছিলাম, এই যে ডাঁটা নিয়ে এসেছিলাম। তো চলো এখন ডাঁটাগুলো রাখি এখানে। তার সাথে এখানে কলা, কাঁঠালি কলা, এই যে কাঁঠালি কলা, এগুলো নিয়ে এসেছি। আর একটা ডাঁটা, ডাঁটাগুলোকে কাপড় জড়িয়ে রাখতে হবে, নাহলে নিতিয়ে যাবে, মানে কেটে রাখবো। আর নিয়ে এসেছি পাট শাক। তো নিয়ে এসেছি পাট শাক। তো অনেকদিন হলো পাট শাক খাওয়া হয় না, আর এবছর তো এখনো পাট শাক সেরকমভাবে খাওয়া হয়নি, তো ভাবলাম পাট শাক নিয়ে আসি। তো এই দেখো পাট শাক। অনেক সবজি বাজার করেছি, সবজি বাজার করতে আমার খুব ভালো লাগে। ছোটোবেলায় করতাম, কারণ বাবার তখন টাইম থাকতো না, আমিই বাজার করে আনতাম মায়েদের। তো আর নিয়ে এসেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। এই দেখো শাকে শাক আজকে। আর এক টুকরো কুমড়ো, সাথে আছে ক্যাপসি, আছে বাঁধাকপি, আর এতে আছে পটল, এই যে, আর আছে শসা। এই সবকিছু এবার ঢালবো, ঢেলে আমি সবকিছু গোছাবো, কারণ এরকম শুধু রাখলে না সমস্তটা হেজে যায়, নষ্ট হয়ে যায়। এই যেমন কালকে নিয়ে এসেছি, আজকেই কুমড়োটা একটু হেজে হেজে গেছে গরমের এতে। কি করবো বলো, কালকে রাত্রে যখন এলাম তখন তোমার দাদাভাইয়ের খিদেও পেয়ে গেছে, তাড়াহুড়ো করে আর এইসব তো গোছানোও যায় না, আর এইসব ঘরের মধ্যে ঢালা যায় না, যেহেতু এখন একটা ঘর ধরে অসুবিধা হয়ে যায় প্রচুর পরিমাণে, তো ওই কারণে আর কি। তো ভাবলাম সকালবেলায় করবো। আর তারপরে ভোরবেলা তোমাদের দাদাভাই গেছে, রাত্রিরে না ঘুম হয়নি, ও এত পরিমাণে নাক ডাকে, আমার একা একা শুয়ে এত অভ্যাস খারাপ হয়ে গেছে, আমার পাশে যদি কেউ শুয়ে নাক ডাকে আমার খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আর গাজর নিয়েছি, আর পটল নেওয়া হয়েছে, আর ডাঁটা।
তো এইগুলোকে এখন সব ঠিকঠাক করে রাখতে হবে। কম কমই সবজি কিনেছি, যেহেতু দুজন খাই, আর তোমার দাদাভাইয়ের কথা বাদ দাও, তো সবজি সেরকম খায় না, আলু ভাতে ভাতটাই পছন্দ করে, তো ওই জন্য কম কম সবজি নিয়েছি। আর এখন তো বর্ষাকালে সবজির দাম একটু চড়া, তো এই কটা সবজি 200 টাকা। আর কলাটা বাদে খালি এই সবজিগুলো, শাক এইগুলো নিয়ে 200 টাকা হয়ে গেছে। আর একটা বাঁধাকপি নিয়েছি, এই যে। তো চলো আমার সবজি বাজার দেখানো ডান। এবার এগুলোকে কেটে টেটে সমস্ত রেডি করবো, তারপর রান্না চাপাবো। আজকেই ভাবছি শাকটাগুলো কেটে বেছে রাখবো, পাট শাক কাটতে দেরি হয় যদিও, তবু চেষ্টা করি আর কি। তো চলো আর একটা জিনিস কিনেছি তোমাদের সাথে দেখাবো, দাঁড়াও। এই দেখো এইটা কিনেছি, এটা ধুয়ে সমস্ত সবজি টবজি কেটে এর ভেতর রাখবো বলে, যাতে সবসময় তো কাটা হয় না, সন্ধ্যের দিকে বসেও থাকি, তো ভালো করে বেছে টেছে কেটে রাখলে সুবিধা হবে। আর এই যেমন আজকে কুমড়োটা একটু হেজে গেছে, আবার কালকে আরোটা আরও নষ্ট হয়ে যাবে। কালকে ভাবছি কুমড়ো দিয়ে পুঁই শাকটা করবো, কারণ তোমার দাদাভাই কালকে বাড়ি ফিরবে, আর ও পুঁই শাক খেতে খুব ভালোবাসে। তো দেখি কতদূর কী হয়। তো চলো কাটাকুটি করি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। টাটা এখন। এই হচ্ছে সবজি বাজার। আনাজ কাটাকাটি বলতে কমপ্লিট হয়নি, শাকটা কেটেছি, কুমড়োটা কেটেছি, কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে, আর এতে ডাঁটাটা কেটে দিয়েছি। শখ করে জিনিসটা কিনে নিয়ে এলাম, আর আমিও কানা কিনে এনেছি, দেখিনি। এই যে এখন দেখছি শাক রাখতে গিয়ে ধুয়ে এনে যে এই যে ফাটা, কেমন লাগে শখের জিনিসটা ফাটা। তো আপাতত এখন রেখেছি, চেঞ্জ করতে হবে, যেহেতু আমি যাই না একা একা ওর দোকানে, তো তোমাদের দাদাভাই থাকে, তো কালকে বাড়ি আসবে, তো কালকে গিয়ে চেঞ্জ করে আনবে। আজ কাটাকাটি কমপ্লিট, এগুলো তো এখানে আছে, পরে ফ্রিজে গুচ্ছে পুড়ছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, অলরেডি 12:30 বেজে গেছে। আর এগুলো রেখেছি, এগুলো ফ্রিজে ছিল, এগুলো বেছে আজকে কেটে রাখবো। আলু আর বরবটি রাত্রে রুটিতে ভাজা করে নেবো। তো এখনই কেটে গুছিয়ে রাখবো, কারণ যেহেতু আনাজ ফানাজ কেটেছি একবারে পরিষ্কার করে নেবো। আর এখানে তো আলু পোস্ত, এই ডাঁটা পোস্ত করবো, ডেঙ্গো ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত করবো। আর এখানে আছে ওই কি বলে পাট শাকটাকে বেছে, পাট শাক বাছতে না খুব দেরি হয়ে গেল। আর এখানে কুমড়ো টুমড়ো সমস্ত কিছু কালকের আনাজটা আমি কেটে রাখলাম, কারণ কাটছি যখন একবারে কেটে রাখলাম, নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজে এত বড় বড় করে রাখারও জায়গা নেই, কেটে গুছিয়ে সাইজ করে রাখলাম, খালি রান্না করার সময় ধুয়ে নেবো, ধুয়ে রাখিনি যদি হেজে যায়, তো এই কারণে। তো চলো এখন রান্না বান্না করি। তো একদম মেস হয়ে আছে চারদিকে। আর এই হচ্ছে কালকের বাজারঘাট কেনাকাটা করে নিয়ে এসেছি, বাট এখন তোমাদের সাথে আমার শেয়ার করার মতো টাইম নেই সত্যি কথা বলতে। তো খালি আমার এই ডিবেটা এখন দরকার, তো ওই জন্যে নিলাম, পরে আমি তোমাদের সাথে শেয়ার করবো। ডিবেটা এখন মুছে পোস্ত রাখবো, কারণ তোমাদের দাদাভাই এত বোকা কি বলবো, ও একবারে 1000 টাকার পোস্ত কিনে নিয়ে এসছে, এক কিলো বলছি, 500 পোস্ত 1000 টাকা ওটা কিনে নিয়ে এসছে। এবার আমার পোস্তটা তো আজকে দরকার, রান্না করবো বলে। দাঁড়াও কোথা আছে দেখি, এই যে এবার আমি একে কেটে রাখবো কোথায়? এটা হচ্ছে মুদিখানা আমাদের এখানে মাসকাবাড়ি।
তো এই হচ্ছে পোস্ত, এই পোস্ত 1000 টাকা দাম। হ্যাঁ, এটা কিনে নিয়ে এসছি, এবার এটাকে তো আমার রাখতে হবে, নাহলে তো একটুখানি নিতে গিয়ে অর্ধেকটা পড়েই যাবে, পলিথিনের ব্যাপার বুঝতে পারছো। ওই জন্য ডিবেটা কিনে নিয়ে এসেছি, এই ডিবেটাতে এই পোস্তটা ঢালবো বলে। এত দামের জিনিস, বাপরে, এখন পোস্ত 2000 টাকা কেজি, ভাবা যায়? তো চলো, এত টাকার জিনিসই রান্না হবে আজকে। তো ডিবেটা একটু পরিষ্কার করে মুছে ঢালবো, ভেজাবো না, হালকা শুকনো কাপড় দিয়ে মুছে ঢেলে নিই। ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি করবো। চলো ডাঁটাগুলো সেদ্ধ করে তারপর পোস্তটা বেটে আনি। এটা অন্য ডাঁটা, আজকে অন্যরকম করে ট্রাই করছি নতুনভাবে, দেখি কেমন কী হয়। সেই দামি জিনিসটা এখন বাটতে চলে এসেছি, পোস্ত। তো আমার শিল সবসময় পরিষ্কার করে ধুয়ে আমি চাপা দিয়ে রাখি, তো সবসময় শুকনোই থাকে। কালকে যেমন বেটেছি, বেটে পরিষ্কার করে ধুয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, দেখো শিল পরিষ্কারই আছে। তো চলো পোস্তটাকে ঢেলে নিই, ঢেলে বেটে নিই। প্রথমে একটু জল দিয়ে নিলাম, তাহলে পোস্তটা দিলে আর গইড়ে ছিটকে চলে যাবে না। জানতাম না, মানুষ বলে না সেই রান্না করতে করতে মানুষ রান্নার ধাঁচ ধরন সব শিখে যায়, তেমন আমিও বাটনা বাটতে বাটতে কদিনে শিখে গেছি যে শুকনো এতে বাটাতে সর্ষে দিলে গইড়ে চলে যাবে, একটু জল দিয়ে দিলে গইড়ে যাবে না। তো চলো আমি দিয়ে নিই। এই যে দেখো আর গইড়ে গেল না, এই যে জলের এতে আটকে গেল। পোস্ত বাটা হয়ে গেছে, আর পোস্ত একটু কচকচাই বাটা ভাল লাগে, মিহি করে বাটলে ভাল লাগে না। তো চলো তুলে নিয়ে তরকারিতে দেবো এবার। দেখো আমার ভাত হয়ে গেছে, আর এদিকে দেখ তরকারি লাস্টে আর একটু জলটা কমুক, তারপর লাস্টেই পোস্ত বাটাটা দিয়ে নামাবো। আর এখানে ডিম সেদ্ধ বসিয়েছি, কালকে যেহেতু মাছ হয়েছে আর ইলিশ মাছই ফ্রিজে আছে, তো প্রতিদিন ইলিশ মাছ খেতে ভাল লাগবে না, ভালোবাসি বলে যে ডেলি ইলিশ মাছ খেতে ভাল লাগবে সেটা তো নয়। তো ওই জন্য আজকে আর ইলিশ মাছ করবো না, কালকে করবো। তো আজকে হবে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত, ডিম সেদ্ধ, পাট শাক ভাজা আর পেঁয়াজি। আমার শাশুড়ি মায়ের পেঁয়াজি খেতে ইচ্ছা করছিলো, তো ভাবলাম তাহলে পেঁয়াজি করি, আর দুজনে খাবো, কত রান্না করবো বলো না। তো এই হচ্ছে রান্না বান্না। আর পেঁয়াজটা ছুরি দিয়েই কাটছিলাম, তো দেরি হচ্ছে বলে আজ বটি তো পাতাই আছে ঘরেতে, এখনও ওগুলো পরিষ্কার করা হয়নি, তাহলে বটিতেই কেটে আসি, কেটে ওগুলো পরিষ্কার করবো, তরকারি হয়ে যাবে, তারপর শাক হবে আর ডিম সেদ্ধ হয়ে গেল।
প্রচুর আজকে গরম পড়েছে, আর রান্না বান্না তো হয়ে গেছে, ভাত, আলু পোস্ত আর লাস্টে পেঁয়াজি আর ডিম সেদ্ধ। প্রচুর গরম, তো এই যে এটা করলেই হয়ে যাবে। এখনও ঘরে সব পড়ে আছে, পরিষ্কার করতে হবে। এই যে শাক, রান্না বান্না তো হয়ে গেছে। আর এখন এবারে বেসিনে এত বাসন, উপরে বাসন সমস্ত মাজবো, গ্যাস মুছবো, কড়া মাজবো। তো চলো পরে কথা হচ্ছে। সমস্ত বাসন মাজা ঘষা রেডি করা পড়া। আর বেসিনে এটা আছে, খালি মেজে নেবো, জল নেই বলে পাম চালাবে। আর গ্যাস ট্যাসও মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে নেবো। আর শাশুমাকেও ভাত দিয়ে দিয়েছি, তো খেয়ে নেবো। আর শাশুমা বারান্দা ফারান্দা ঝাঁট দিয়েছে, তাও এখানটা অগোছালো হয়ে আছে, যেহেতু রান্না করেছি। একবার একটু মুছে নেবো ন্যাতাটা করে, শুকনো শুকনো করে, তাহলেই হয়ে যাবে, হয়ে চান করে নেবো। এখন ঘড়িতে 2:45 মতো বাজে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে তাহলে। বেলা কী খাবো কী খাবো খিদে পাচ্ছে, তো ভাবলাম একটু ম্যাগি করে খাই। ম্যাগি আমি খেতে পারি না, গা বমি দেয়। তো ম্যাগিটাকেই চাউমিনের মতো সটে করে খাওয়ার ইচ্ছে হচ্ছে। কোনোদিন করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, জানি না কেমন হবে। আর শক্ত গাজর দিয়ে ছুরি দিয়ে কাটছি, শক্ত গাজর কাটাও যাচ্ছে না। তো এরকমভাবে প্রসেস করেছি, আগে ছোলা দিয়ে এরকম সরু সরু করে পাতলা পাতলা ছিলে নিয়েছি, তারপর গাজরগুলোকে এরকম স্লাইস করছি। জানি না কীরকম হবে, তো দেখ ক্ষতি কী ট্রাই করতে, মানুষ ঠেকেই শেখে, যেমন আমিও ঠেকেই শিখবো। তো এই দেখো এরকম ধারা করেছি, জানি না এবার খেতে কেমন হবে, আশা করি ভালো হবে। তো শাশুকে একটু দেবো আর আমি একটু খাবো, দুজনে মিলে হয়ে যাবে। দু প্যাকেট তো হয়ে যাবে আশা করি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। চেষ্টা করছি আস্তে আস্তে সব রান্না করার, শেখার, ফোন দেখে দেখে। মানুষ চেষ্টা করলে সবই পারে।
এই হচ্ছে চাউমিনের লুক। এই দেখো দু প্যাকেট ম্যাগি দিয়ে বানিয়েছি। তো চলো এবার আমি নিয়ে যাই, হাতে তো ফোন নিয়ে দুটো একবারে নিয়ে যেতে পারবো না, একটা শাশুকে দেবো একটা আমি খাবো, আর সসও দিতে হবে ওর ওপর। হচ্ছে চাউমিন।
আবার এসব নিয়ে টেনশন করে নিজের শরীরটা খারাপ করো না, কেমন? আর ওগুলো তো স্বপ্ন, স্বপ্ন কি কখনো সত্যি হয়? ওগুলো।
তো এই যে এখন চাউমিন চলো খাবো। চাউমিন তো খাওয়া হলো, আর তারপর এখন ঘড়িতে 10টা মতো বাজে, তো এখন শুয়ে পড়বো। রাত্রে ডিনার চাউমিনই করেছি, আর ওই ম্যাগি চাউমিন খেয়েই পেট ভরে গেছে। আবার কলা ছিল, একটা করে কলা খেয়েছি, আর দুজনেরই পেট ভরে গেছে। তো ও বললো, শাশুমা বললো আমি আর কিছু খাবো না, শাশু বললো আর আমিও আর কিছু খাবো না, শুয়ে পড়বো। আর রাত্রের দিকে এখন কম খাওয়াই ভালো, তো এখন আর খেতে ইচ্ছাও নেই। তো চলো এখন শুয়ে পড়বো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে আশা করি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন এইভাবেই। তো tata, bye bye, good night, দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে।